দুজনই যদি ফুল টাইম কাজ করেন বা দুজন যদি পার্ট টাইমও কাজ করেন, সপ্তাহে তিন চার দিনও যদি মিনিমাম ওয়েজেসেও কাজ করেন, তাহলে কিন্তু উনত্রিশ হাজার দুজনের ইনকাম হয়ে যায়। ইউকেতে স্পাউস ভিসার স্যালারি রিকোয়ারমেন্ট নিয়ে অনেকেই প্রশ্ন করে থাকেন। অনেকেই বলেন যে এই যে twenty nine thousand pound salary requirement, এই টোয়েন্টি নাইন থাউজেন্ড পাউন্ড কীভাবে দেখানো যায়, কয় মাসের পে স্লিপ দিতে হয়, বা এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট লেটারটা কেমন হওয়া উচিত, এমপ্লয়মেন্ট রেফারেন্স লেটার বা job letter, job confirmation letter সেটা কিভাবে দেখানো উচিত, সেটাতে কি কি থাকতে হয়, বা এটা কি জয়েন্ট ইনকাম কি দেখানো সম্ভব কিনা যারা দুজনেই এই দেশে থাকেন। তো এই প্রশ্নগুলোর উত্তর আমি প্রথমেই দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আসি হচ্ছে যে জয়েন্ট ইনকাম দিয়ে কি স্যালারি রিকোয়ারমেন্ট মিট করা সম্ভব কিনা। তো যেই স্পাউস বা স্পাউসরা হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেই যদি ইউকেতে থাকেন, ধরেন যে আপনারা স্পাউস ভিসা এক্সটেনশন অ্যাপ্লিকেশন করবেন, বা আপনার স্পাউস কোনো কারণে আগে থেকেই ইউকেতে ছিল, এখন আপনি সে স্পাউস ভিসার জন্য অ্যাপ্লাই করবে, তো সেক্ষেত্রে আপনাদের house hold income, joint income কিন্তু দেখালেও আপনারা কিন্তু যদি উনত্রিশ হাজার পাউন্ড মিট করেন তাহলে আপনি কিন্তু থ্রেশহোল্ড মিট করবেন, রিকোয়ারমেন্ট মিট করবেন। যেমন ধরেন আমি একটা সহজ এক্সাম্পল দিই, ধরেন আপনার হাজব্যান্ড ওয়াইফ দুজনেই এদেশে থাকেন, ধরেন আপনার হাজব্যান্ড বা ওয়াইফ এখানে স্টুডেন্ট ভিসায় আছে, স্টুডেন্ট পড়াশোনা শেষ করেছে বা স্কিল ওয়ার্কার ভিসাতে আছে, এখন ব্রিটিশ বা সেটেল কোনো মানুষের সাথে তার বিয়ে হবে। দুজনই যদি ফুল টাইম কাজ করেন বা দুজন যদি পার্ট টাইমও কাজ করেন, সপ্তাহে তিন চার দিনও যদি মিনিমাম ওয়েজেসেও কাজ করেন, তাহলে কিন্তু উনত্রিশ হাজার দুজনের ইনকাম হয়ে যায়। উনত্রিশ হাজার যদি ইনকাম হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এই দেশের আইন অনুযায়ী স্পাউস ভিসার স্যালারি রিকোয়ারমেন্ট মিট করলেন। এটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফ যদি দুজনেই এই দেশে থাকে তাহলে কিন্তু জয়েন্ট ইনকাম দিলেও কিন্তু স্পাউস ভিসার রিকোয়ারমেন্ট মিট করা সম্ভব। এখন আসি, যদি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ বাংলাদেশে থাকে তাহলে তো আসলে জয়েন্ট ইনকাম আপনি দেখাতে পারবেন না, সেক্ষেত্রে কিন্তু যে কোনো একজনের ইনকাম দেখাতে হবে। তো জয়েন্ট ইনকাম দেখানো সম্ভব কি না না সম্ভব, এই উত্তর তো আমরা পেলাম। এখন আসি যে কত মাসের পে স্লিপ দেখাতে হয়। তো স্পাউস ভিসার স্যালারি রিকোয়ারমেন্টে বর্তমান যে গাইডেন্স রয়েছে সেই গাইডেন্স অনুযায়ী হচ্ছে মিনিমাম সিক্স মান্থের পে স্লিপ কিন্তু আপনার দেখাতে হবে যদি আপনি এমপ্লয়েড হন, যদি আপনি কোনো কোম্পানিতে বা কোনো বিজনেসে কাজ করেন, চাকরি করেন, পেই বেসিসে যদি চাকরি করেন, তাহলে আপনার ছয় মাসের পে স্লিপ মিনিমাম দেখাতে হবে। যেই দিন আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই দিনের আগ থেকে, সেই দিনের পেছন থেকে ছয় মাসের পে স্লিপ কিন্তু আপনার দেখাতে হবে। এখানে আরেকটা কথা বলে রাখা ভালো যে আমরা যখন অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আউট করি, স্পাউস ভিসার অ্যাপ্লিকেশন ফর্ম, সেই অ্যাপ্লিকেশন ফর্মে কিন্তু বেশিরভাগ অ্যাপ্লিকেশন ফর্মেই তাদের গাইডেন্স থাকে যে বারো মাসের পে স্লিপ দেওয়া উচিত। তো আমি বলবো যে যদি বারো মাসের পে স্লিপ দিতে পারেন সেটা তো অবশ্যই ভালো, যদি বারো মাসের পে স্লিপ না দিতে পারেন মিনিমাম কিন্তু ছয় মাসের পে স্লিপ কিন্তু দিতে হবেই। This is the requirement.
এখন আরও অনেকেই প্রশ্ন করেন যে বা অনেকের জব কন্ট্রাক্ট থাকে অনেক ভেগ বা বড় বা ইনফর্মালও অনেক সময় জব কন্ট্রাক্ট থাকে, বা অনেকেরই জব কন্ট্রাক্ট থাকেও না। এরকম আমি পেয়েছি যে বড় কোম্পানিতে কাজ করেন কিন্তু কোনো কন্ট্রাক্ট নেই বা কন্ট্রাক্ট তারা সাইন করেননি, বা অনেক বড় কোম্পানিরও এইচআর সিস্টেমও ভালো মতো থাকে না, তো এই জন্য জব কন্ট্রাক্ট থাকে না। তো সেক্ষেত্রে আমরা বলি যে আপনার জব থেকে একটা রেফারেন্স লেটার বা জব থেকে একটা কনফার্মেশন একটা লেটার বা সাপোর্টিং লেটার একটা আপনি নিয়ে আসেন, এটা আমরা অ্যাডভাইস করি। তো আমি বলবো যে কি কি জিনিসগুলো আসলে আপনার যে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট লেটার থাকবে বা এমপ্লয়মেন্ট রেফারেন্স লেটার থাকবে সেই লেটারে থাকতেই হবে। সেটা হচ্ছে যে আপনি কবে থেকে কাজ শুরু করেছেন, আপনার স্যালারি কত, গ্রস স্যালারি কত, আপনার পজিশন কি পার্ট পার্মানেন্ট নাকি টেম্পোরারি, এবং আপনি কি জব রোলে কাজ করছেন, কত ঘন্টা কাজ করছেন, এই ব্যাপারগুলো কিন্তু আপনার এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট লেটার বা রেফারেন্স লেটার থাকতে হবে। এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা হচ্ছে যে আপনার এই এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট লেটারটি কিন্তু একটা লেটার হেডেড অফিসিয়াল একটা ডকুমেন্ট কিন্তু হতে হবে। শুধু একটা খালি কাগজে, সাদা কাগজে যদি আপনি একটা লেটার লিখে কোনো একজন ব্যক্তি সাইন করে দেয়, সেটা কিন্তু এমপ্লয়মেন্ট লেটার বা এমপ্লয়মেন্ট রেফারেন্স লেটার হিসাবে কিন্তু এটার কোনো ভ্যালু থাকবে না। এটা লেটার হেডেড পেপারে হতে হবে এবং it it has to be verifiable, মানে আপনার কোম্পানির ঠিকানা থাকতে হবে, ইমেল, ফোন নাম্বার থাকতে হবে, যাতে হোম অফিস যদি চায় যাতে তারা ভেরিফাই করতে পারে আপনি আসলে সেখানে কাজ করছেন কিনা। এটা তো আরও অনেকেই প্রশ্ন করে থাকেন যে মাল্টিপল ইনকাম সোর্স সম্ভব কিনা। তো এই প্রশ্নটি অনেকেই করেন, যেমন ধরেন অনেকেই পার্ট টাইম দুটো জব করেন বা তিনটি জব করেন, এমনও আমি অ্যাপ্লিক্যান্ট পেয়েছি যে একটা জব তিনি উইকেন্ডে দুই দিন করেন, আরেকটা উইক উইকডেজগুলোর মধ্যে তার দুটো জব রয়েছে, সেলফ এমপ্লয়মেন্ট থেকে তার ইনকাম রয়েছে। এরকম কিন্তু অনেক মানুষই আছে যারা ধরেন এদেশে সেলফ এমপ্লয়েড হিসাবে ধরেন কথার কথা উবারে কাজ করছেন বা ডেলিভারিতে কাজ করছেন, আবার তিন দিন তিনি আরেকটা কোম্পানিতেও কাজ করছেন পেই বেসিসে, সেক্ষেত্রে কি ইনকাম রিকোয়ারমেন্ট মিট করা সম্ভব কিনা? তো আমি বলবো অবশ্যই সম্ভব। ধরেন আপনি তিন দিন একটা রেস্টুরেন্টে কাজ করছেন, সেখান থেকে আপনার বছরের ইনকাম হচ্ছে আঠারো হাজার পাউন্ড, আর আপনার সেলফ এমপ্লয়েড হিসাবে আপনি ধরেন ডেলিভারিতে কাজ করছেন বা উবারে কাজ করছেন, সেখান থেকে আপনার আরও ধরেন বিশ হাজার পাউন্ড ইনকাম। তো সেক্ষেত্রে অবশ্যই ইনকাম রিকোয়ারমেন্ট আপনার মিট হয়। তো সেক্ষেত্রে ডকুমেন্ট যেটা লাগবে সেটা হচ্ছে যে আপনার যেই এমপ্লয়মেন্ট জব সেখান থেকে তো ছয় মাসের পে স্লিপ লাগবেই, আর সেলফ এমপ্লয়মেন্টের যে জব যেটি যেটি আপনি সেলফ এমপ্লয়েড হিসেবে কাজ করছেন সেখানকার কিন্তু এক বছরের ট্যাক্স রিটার্ন কিন্তু লাগবে। তো এই হচ্ছে স্পাউস ভিসার ইনকাম রিকোয়ারমেন্টের সবচেয়ে লেটেস্ট আপডেট। তো বেসিক কথা হচ্ছে যে twenty nine thousand pound salary আপনার মিট করতে হবে ইন মোস্ট কেসেস। আর এখন পর্যন্ত এটি বাড়ার সম্ভাবনা নেই। আমরা গত বছর একটা সম্ভাবনা দেখেছিলাম যে ভবিষ্যতে এটি বাড়তে পারে, বাট কবে এই রিকোয়ারমেন্ট উনত্রিশ হাজার পাউন্ড বাড়বে এটার কোনো নির্দিষ্ট কোনো গাইডেন্স এখনও আসেনি। আর এখানে আরও কিছু মানুষের জন্য, অনেকের সবার জন্য এই উনত্রিশ হাজার পাউন্ডের স্যালারি মিট করা প্রযোজ্য না, যারা এখানে বিভিন্ন ধরনের বেনিফিট পেয়ে থাকেন, যেমন ধরেন যে disability allowance, carer allowance, PIP, personal independence payment, এই ধরনের বেনিফিট যারা পেয়ে থাকেন তাদের কিন্তু এই উনত্রিশ হাজার পাউন্ড রিকোয়ারমেন্ট মিট করার দরকার নেই। তারা কিন্তু এই উনত্রিশ হাজার পাউন্ড মিট না করেও কিন্তু স্যালারি রিকোয়ারমেন্ট বা ফাইন্যান্সিয়াল রিকোয়ারমেন্ট মিট করতে পারেন। তো এই ব্যাপারটি নিয়ে আমি আরেকটা ভিডিওতে আলোচনা করব। তো যারা ভিডিওটি দেখেছেন, যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।